এটা হলো ফেডরোলা কোম্পানির মেড ইন ইটালি একটা মোটর। এটা হলো চার ইঞ্চি মোটর, আপনার দেড় গোড়া, মাত্র দেড় গোড়া চার ইঞ্চি মোটর। এটা সম্পূর্ণ কয়েল বাদাই করা আজকে আপনাদেরকে দেখাবো এ টু জেড, কোথায় কিভাবে বাদাই করলাম, কত নাম্বার ফেঁস দিলে, কতটা ফেঁস দিলাম, কত নাম্বার তার ইউজ করলাম, সব কিছু এক ভিডিওতে। এটা হলো ছত্রিশ স্লটের একটা মোটর। এটা রানিং কয়েল হলো ছয়টি, স্টারিং কয়েল হলো তিনটি। যাই হোক, আপনারা যারা এই ধরনের কাজ শিখতে চান তারা চাইলে আমাদের কাছে এসে সরাসরি শিখতে পারেন, যেমন সিলিং ফ্যান বা যে কোনো ধরনের মোটর, ইজি বাইকের motor, charger, controller, power tools বা হাউসে ব্যবহৃত ইলেকট্রনিক্সগুলো ইত্যাদি। যাই হোক, আমরা ইউটিউব চ্যানেল ইউটিউবে একটা প্লেলিস্ট তৈরি করে রেখেছি মোটর ওয়্যারিংয়ের, মোটর রিওয়াইন্ডিং বা কয়েল বাদাই করার এ টু জেড আমরা সব কিছুই শেয়ার করি ওইখানে। আসলে আমরা তো আর প্রফেশনাল ইউটিউবার না যে রেগুলার ভিডিও দেবো, কাজের ফাঁকে ফাঁকে একটু সময় পাইলে এইগুলো এই ধরনের ভিডিওগুলো বানাই। যাই হোক, এই কয়েলটা কীভাবে খুলতে হয় আপনারা একটু দেখলেন, সহজ, খুব সহজে। আসলে ফেডরোলা মোটরের কয়েলগুলো খোলা অনেক কঠিন, এগুলো একেবারে ঢালাই করার মতো থাকে। যাই হোক, দেখুন ছয়টা কয়েল ফেলাম আমরা। এটা খোলার আমি যে পদ্ধতিটা দেখালাম এটাই সবচেয়ে সহজ পদ্ধতি, এর চাইতে সহজ পদ্ধতি হয় না। যাই হোক, এভাবে আমরা পেপারগুলো ঢুকিয়ে নিলাম এবং দেখুন এখানে মোট ছয়টি কয়েল বানিয়ে নিয়েছি আগে আগে। দেখুন তার দিয়ে এই মাপে নেবেন, এর চাইতে বড় বা ছোট নিলে কিন্তু এটা ফিনিশিং আসবে না কাজে। যাই হোক, আমরা এই ছয়টি মাপে ছয়টি রানিং কয়েল বানাবো, এই জন্য ছয়টি মাপ নিয়েছি। এখন আমরা একটি একটি করে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আছে, একটি একটি করে কয়েল বানানো শুরু করব। আর এখানে আমরা ডিটেলসটা বলি, এটা হলো ফেডরোলা দেড় গোড়া চার ইঞ্চি ছত্রিশ স্লটের একটি মোটর, সিঙ্গেল ফেজ, মানে টু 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 টোয়েন্টি দুশো বিশ ভোল্টের। বাইশ নাম্বার তার দিয়েছি, ডাবল দিয়েছি, রানিংয়ে আঠারো উনিশ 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 আর বিশ। আর সিঙ্গেলে আমরা দিয়েছি চল্লিশ ফেঁস করে, মানে একটা তার দিয়ে চল্লিশটা ফেঁস করে তিনটা কয়েল বানাবো। আর ডাবল তারে আঠারো, সবগুলো উনিশ, আর শেষেরটা হলো বিশ। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা হলো বাইশ নাম্বার তার। কোম্পানির তারটা এটার চাইতে একটু মোটা ছিল, এটা অসুবিধা নাই, একেবারে সেম সেম। আসলে এটা সম্ভব না, অনেক সময় সাড়ে হাজার তার থাকে, ওইগুলা কীভাবে মিলাবেন এটাও আপনাদেরকে আরেকদিন বলবো। যাই হোক, এই কয়েলগুলো আমরা আগে ছয়টা সেট বানিয়ে নিব, ছয়টা দিয়ে একটি সেট হবে রানিংয়ের। আপনারা দেখতে পাচ্ছেন আমি ভিডিওগুলো টেনে দিচ্ছি, কারণ এটা এখানে শেখানোর কিছু নাই, শুধু জাস্ট মাপ নেবেন আর কয়েল বানাবেন, মাপ নেবেন আর কয়েল বানাবেন। এভাবে ছয়টি রানিং কয়েল বানাবেন। আর পরবর্তী যে কয়েলগুলো বানাবো এটার ভিডিওটা দেখাবো না, কারণ এই সেমভাবে বানাতে হয়। এমনিতেই এটা প্রায় পনেরো মিনিটের মতো লম্বা হয়ে গেছে ভিডিওটা।
যাই হোক, আমাদের প্রায় কয়েলগুলো বানানো শেষ। এখানে মোট ছয়টা কয়েল বানিয়েছি আমরা। দেখুন, রানিংয়ের জন্য ছয়টি কয়েল। এই কয়েলগুলো আমরা এখন এটাতে ঢুকাবো। এখানে ছত্রিশটা স্লট আছে, মধ্যে দিয়ে আমরা ছয়টি স্লট খালি রাখবো রানিংয়ের জন্য। দেখুন, কয়েল ঢুকানোর সহজ পদ্ধতিটা একেবারেই, এই কয়েল অনেকগুলো অনেক রকমভাবে কয়েল ঢুকানো যায়। আমি কয়েলটা কীভাবে ঢুকাচ্ছি এটা দেখুন। আমাদের একটা কয়েল ঢুকানো শেষ এবং ভাঁজ করে দিব কয়েলটাকে যাতে নিচের দিকে থাকে। তারপরে কয়েলটাও এর উপরের মানে এর বড় কয়েলটা। যাই হোক, এভাবে আমরা মোট ছয়টি কয়েল ঢুকিয়ে নিব। আর ঢুকানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এই স্লটের সাথে ঘষা না ঘষা খেয়ে যাতে উপরের ইনসুলেশন উঠে না যায়, তাহলে কিন্তু সমস্যা হতে পারে বড় ধরনের। যাই হোক, আপনারা খুব আলতো হাতে এগুলাকে কয়েলগুলোকে ঢুকাতে হবে এবং যাতে ঘষা ঘষা না খেয়ে চলাইয়া না যায়। যাই হোক, এটা ইনসুলেশনগুলো উঠতে পারবে না এমনভাবে ঢুকাতে হবে। আমরা মোট পাঁচটি কয়েল ঢুকিয়ে ফেলেছি আর একটা লাস্ট ওয়ান। আসলে মোটর ফ্যান এইসব দেখুন ছয়টা কয়েল ঢুকাইছি। মোটর ফ্যানের কাজ অনেকটাই সহজ, অনেক সহজ। আপনাদেরকে একটু দেখাই। এই যে ছয়টা কয়েল ঢুকাইলাম, এটার মানে একটা সিকোয়েন্স ঠিক রাখতে হবে যে কোন দিক দিয়ে ঢুকে কোন দিক দিয়ে বাইর হবে। এটা কোনো সমস্যা নাই কি ডান দিক দিয়ে ঢুকে বাম দিক দিয়ে বের হচ্ছে নাকি বাম দিক দিয়ে ঢুকে ডান দিক দিয়ে বের হচ্ছে, যে দিক দিয়ে ঢুকুক মানে একতালে এটা ঘুরতে হবে। ক্লকওয়াইজ ঘোরা শুরু করলে ক্লকওয়াইজ ঘুরতে হবে এবং অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরা শুরু করলে অ্যান্টি ক্লকওয়াইজ, উল্টা ঘুরানো যাবে না। দেখুন এখানে মোট ছয়টি স্লট খালি আছে, মধ্যে দিয়ে একটু যদি লিখে দিই আপনাদের সিক্স স্লট। দেখুন এদিক দিয়ে ঢুকছে, এখানে ছয়টি এদিক দিয়ে বাইর হয়েছে, দ্বিতীয় মাথা, এটা হলো প্রথম মাথা কয়েলের, এমনি ঘুরতে থাকবে। আবার যদি আপনি উল্টা ঘুরানো শুরু করেন, দেখুন এভাবে ঘুরাইলেন, এভাবে ঘুরাইলেন, তারপর আবার উল্টা দিকে, না এটা সম্ভব না, এভাবে ঘুরানো যাবে না, এভাবে ঘুরতে হবে, যেদিকে ঘুরান এদিকে, আর না ডান দিকে ঘুরাতে হবে, আর না হয় বাম দিকে ঘুরাতে হবে, এটা সমস্যা নাই, ডানে ঘুরান নাকি বামে ঘুরান, কিন্তু ঘুরানোটা ঠিক রাখতে হবে। দেখুন আমরা এটা পেলাম প্রথম মাথা আর এটা হলো দ্বিতীয় মাথা। এই কয়েলটি এভাবে ঢুকাতে হবে। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা কয়েল আছে। এখানে ডান দিক দিয়ে রাখছি আমরা প্রথম মাথা আর বাম দিক দিয়ে দ্বিতীয় মাথা। এই কয়েলটি বাধাই করার আগে আমাদের প্লেলিস্টে এয়ার কম্প্রেসারের একটা কয়েল বাধাই করা আছে, ওইটার দ্বিতীয় মাথা দুইটা দুই দিক দিয়ে, আর এখানে আমরা দ্বিতীয় মাথা দুটোটা এক দিক দিয়ে রাখবো। এভাবে কয়েল বাধাই করলে আমরা বলেছিলাম যে চার ধরনের কানেকশন করা যায়। এটা আরেকটা কানেকশন আপনাদেরকে দেখানোর জন্য দুইটা দুই দিক দিয়ে রাখছি, যদিও কোম্পানি এভাবে কানেকশনটা দিছিল। যাই হোক, যে কোনোভাবে দেন সমস্যা নাই, কানেকশন হবে আমি যেভাবে দেখাই।
মোটর ঘুরবে, এটাতে কোনো সমস্যা নাই। এখানে আমরা কমনও রাখবো আলাদা করে, আপনারা যদি কমন বোঝেন তাহলে রাখবেন, আর না হয় আলাদা করে তারগুলো বের করে নেবেন। যাই হোক, এখানে আমাদের কয়েলগুলা ঢোকানোর পদ্ধতিটা দেখালাম কিভাবে ঢোকাতে হয়। আসলে এই কাজগুলো প্র্যাকটিক্যাল করলে সবচেয়ে বেশি ভালো হয়, থিওরিক্যালি একটু একটু জানা লাগে, তারপর আপনি করতে পারবেন, আর না হয় এগুলো সম্ভব হবে না, বা অন্যান্য কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। যাই হোক, এভাবে আমরা মোট ছয়টি কয়েলে দুইটা সেট কয়েল ঢুকিয়ে নিলাম। রানিং কয়েলের পালা প্রায় শেষ আমাদের। দেখুন আমরা কানেকশানটা দেবো। দেখুন এখানে দ্বিতীয় মাথা, এটা দ্বিতীয় মাথা, আর প্রথম মাথাগুলো দেখুন, এটা প্রথম মাথা, এটা প্রথম মাথা, আর এটা প্রথম, এটা প্রথম, ডান দিক দিয়ে কয়েল সেটের। এখন আমরা কানেকশান দেবো এই দ্বিতীয় মাথা, দ্বিতীয় মাথা দিলে কিন্তু হবে না, এটা দিতে হবে এই কয়েলের দ্বিতীয় মাথা আর এই বাম দিক দিয়ে কয়েলের প্রথম মাথা, এভাবে কানেকশানটা করতে হবে। এটা সিস্টেমটা এমনভাবে দিতে হবে। আর বাকি যে দুইটা থাকবে এটাতে ইয়া বের হবে আর কি, এই কালো তার বের হবে রানিংয়ের দুইটা, আমরা জানি মোট চারটা তার বের হয়। এখানে কানেকশানটা করার পর আর আর দুইটা কানেকশান দেখুন, এইটা আর এই দুইটা, এটা আমরা কানেকশানটা কিভাবে করলাম এখানে স্পষ্ট দেখা যাচ্ছে, আমি বলে বোঝাতে পারি না পারি তাতে সমস্যা নাই। এখানে আমরা কালো তার দিয়ে দিব, এটা সরাসরি আমরা ক্যাপাসিটারের জন্য রেখে দেব। আর যেই একটা তার বাকি রয়েছে এটাও কালো তার, এটা আমরা কমন করার জন্য রেখে দেব, এটা কমন করব, এটাও কালো তার। যদি আপনারা উল্টা ঘুরবে নাকি বা ঘুরবে এটাও বুঝতে সমস্যা হয়, তাহলে আপনারা কালো তার বের করে নেবেন বাইরে। এগুলো সেন্সরগুলো আমরা ইউজ করব। এটা সচরাচর দেখা যায় গাজী আরএফএল মোটরে, আর এটা ছিল পেড্রোলা মোটরে। এটা চেক করার জন্য আমরা আমি প্রেশার দিছিলাম, এই আগুন দিয়ে মানে হিট দিছিলাম, হিট দেওয়াতে এটা ব্লাস্ট হয়ে গেছে। আর এই নতুন সেন্সরটা আমরা লাগাবো, এটা হলো পনেরো এম্পিয়ারের একটা সেন্সর। আর জয়েন করার পর অবশ্যই আপনারা মাস্কিং টেপ ব্যবহার করবেন, এটা কোনো প্রকারে স্কিপ করবেন না, ভুল করবেন না। মাস্কিং টেপটা না দিলে টিউবের ভিতর দিয়ে অনেক সময় কানেকশন লিকেজ হয়ে যায় এবং ব্রাশ করে কয়েলের মধ্যে। যাই হোক, এটা একটা কালো তার, আর বাম হাতেরটা হলো বাম দিকেরটাও একটা কালো তার। আমরা কালো তারটা এই দিকটা কানেকশন দিব না, এটা আমরা কমন করবো এই জন্য। আর উল্টা বা ঘুরবে নাকি এটা বুঝতে কষ্ট হলে আপনারা কিন্তু অবশ্যই কালো তার দিয়ে বের করে নেবেন মোট চারটি তার। এটা আরেকদিন বলবো কিভাবে কোন দিকে ঘুরাবেন। আচ্ছা যাই হোক, এখন আমরা আরও তিনটি কয়েল বানিয়ে নিয়েছি স্টারিংয়ের জন্য। সবচেয়ে বড় যে কয়েলগুলা, ছয়টা কয়েলের মধ্যে বড় তিনটা কয়েল বানাতে হবে অবশ্যই। এখন আমরা এই বড় তিনটা কয়েল ঢুকিয়ে নিব। দেখুন, আশা করি এখানে শেখার কিছু নাই, যতটুকু তাড়াতাড়ি ঢুকিয়ে নিলাম, শুধু কয়েলটা জাস্ট ঢুকাতে হবে। পরবর্তীতে কানেকশনগুলো আমি দেখাচ্ছি। দেখুন এখানে তিনটা কয়েল ঢুকানো শেষ এবং বাকি তিনটা কয়েল ঢুকাবো। এটার ক্ষেত্রেও সেমভাবে এই স্টিয়ারিংয়ের দ্বিতীয় মাথাগুলো এক সাইড দিয়ে রাখতে হবে, এটা কোনো প্রকারে ভুল করা যাবে না।
আস্তে আস্তে করে সবগুলো কয়েলে ঢুকে ঢুকাচ্ছি। এটাতে আসলে মোটরের কয়েল বাঁধাই করা কিন্তু অনেকটা সহজ কাজ। সহজ কাজ বলতে কাজগুলো একটা মানুষ চাইলেই শিখতে পারে। এটা এমন না যে অনেক মানুষ চেষ্টা করছে একবার দশ বা দশ দিন এক মাস চেষ্টা করার পরও পারে না, এটা এরকম কাজ না। কিছু কিছু কাজ আছে মানুষ অনেক কাজ, সব কাজ সবাই দিয়ে হয় না, কিন্তু এই কাজগুলো সবাই ইচ্ছা করলেই করতে পারে। এই কাজগুলো ততটা কোনো কঠিন কাজ না। দেখুন আমাদের কয়েলগুলো কানেকশান এখন দিব, কয়েলগুলো ঢোকানো শেষ। দেখুন এটারও দ্বিতীয় মাথা দুটোটা একদিক দিয়ে আর প্রথম মাথা দুটোটা একদিক দিয়ে। এখন আমরা কানেকশান করব একটা দ্বিতীয় মাথা আর একটা প্রথম মাথা। যাই হোক, দেখুন এই প্রথম এই দ্বিতীয় মাথাটা এই প্রথম মাথার সাথে আমরা কানেকশান করে দিব, দিচ্ছি। আর বাকি যে দুইটা আছে এটা দুই লাল তার বের হয়ে যাবে সোজাসুজি। আমরা কিন্তু দুইটা লাল তার বের করবো না, একটা লাল তার বের করছি আর একটা কমন করে দেবো রানিংয়ের সাথে। দেখুন এটা হলো ক্যাপাসিটারের জন্য, এটা এখন আর এটা লাল তার আরেকটা বাইর হইতো, কিন্তু আমরা এইটা বাইর না করে এটা কমন করে দিব এটার সাথে। এটা এখন আমরা কমন করে দিলাম এই দুইটা। এটা এখানে একটা লাল তার এবং একটা কালো তার আছে, আপনাদেরকে বলেছিলাম আরও আগে। আর এই কমনটা করতে সমস্যা হলে আপনারা আগে লাল তার এবং কালো তার বের করে নিয়ে উল্টা বা ঘুরাবেন, সমস্যা নাই। আমি যেভাবে দেখাচ্ছি আজকের মতো কাজটা চালিয়ে নেওয়া যাবে ইনশাল্লাহ। এখানে কানেকশানগুলো দেখুন একেবারে সিম্পল, একেবারে সিম্পল। আর যারা এই ধরনের কয়েল বাঁধাই করবেন ভিডিওটা সর্বপ্রথমে আগে একবার দেখে নেবেন শুরু থেকে শেষ পর্যন্ত। এখানে যে সেন্সরটা ব্যবহার করবো একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সেন্সরটি মোটরটিকে অফ করে দিবে, অর্থাৎ এত গরম হয়ে গেলে মোটরটি অফ হয়ে যাবে, আর তার সাথে বেশি গরম হলে কিন্তু কয়েল জ্বলে যাবে। এজন্য এই সেন্সরটি ইউজ করতে হয়। আর এই কোম্পানি যে সেন্সরটি দিয়েছিল এটা পুরান হয়ে যাওয়ার কারণে আমি টেস্ট করছিলাম, হিট দেওয়াতে এটা ব্লাস্ট হয়ে গেছে। যাই হোক, এই সেন্সরগুলো ব্যবহার করলে অনেক সময় মোটর জাম হয়ে থাকলে কিংবা ফ্যান না থাকলে অনেক সময় প্রপেলারের ভিতরে এই কিছু ইট পাটকেল ঢুকে এটা জাম হয়ে যায় মোটর। ওই ক্ষেত্রে কিন্তু মোটর জ্যাম হয়ে যাইলে মোটরটি জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেকক্ষণ চলার পরে ওভারহিট হয়ে যায়। যাই হোক, এই সেন্সরগুলো আপনারা চাইলে ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন, ব্যবহার করলে কিন্তু অনেক ভালো হয়, গ্যারান্টি দিতে পারবেন কাজের। যাই হোক, এখানে দেখুন আমরা সেপারেটরগুলো ইউজ করছি। সেপারেটরগুলো ইউজ অবশ্যই করবেন রানিং এবং স্টার্টিং কয়েলের মধ্যখানে এগুলো ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়, কারণ কোম্পানি এই কোম্পানি কিন্তু ব্যবহার করে নাই, কারণ তাদের কয়েল বাঁধাই করাটা কিন্তু রোবটে বাঁধাই করছিল।
এই জন্য তারা মানে অনেক নিখুঁতভাবে বাধাই করছে, এই জন্য তারা দেয় নাই। কিন্তু আমরা হাতে বাধাই করি, অনেক সময় ইনসুলেশনগুলো কোনো একটা জায়গাতে উঠে যায়, এই ক্ষেত্রে সমস্যা হতে পারে। আর অবশ্যই আপনারা ইয়া এগুলো ব্যবহার করবেন, সাপোর্টারগুলো। আপনারা যারা এই ধরনের কাজ শিখতে আগ্রহী তারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি ফলো করে এই কাজগুলো শিখতে পারেন, টুকিটাকি যদি আগে থেকে ধারণা থাকে, আর না হয় সরাসরি এসে শিখতে পারেন। যাই হোক, এখন আমরা বার্নিশ করে নিচ্ছি। দেখুন, এই বার্নিশটা করার আগে আমি একশো ওয়াটের বাল্ব দিয়ে এটাকে হিট দিয়েছিলাম, হিট দিয়ে গরম করে দিয়েছিলাম। আসলে গরম করে বার্নিশটা দিলে এটা ভালোভাবে টেকসই হয়, ভিতরে ঢুকে, আর ঠান্ডা অবস্থায় দিলে কিন্তু বার্নিশটা ভিতরে ঢুকতে চায় না। যাই হোক, বার্নিশটা করার পর চব্বিশ ঘন্টা বারো ঘন্টা যতক্ষণ পারেন শুকিয়ে নেবেন ভালোভাবে। আমি এটাকে ডাবল বার্নিশ করছিলাম। এখন সিম্পলভাবে যেভাবে খুলছিলাম সেমভাবে লাগিয়ে দিব। বডি সেটিং করার পর আসলে এটা এখানে শেখানোর কিছু নাই, জাস্ট এই গ্যাসকেটগুলো দিবেন, ওয়াটার সেলগুলো দিবেন, এখানে লাগাবেন। খুবই সিম্পল পদ্ধতি। এটা লাগিয়ে দিলাম। লক লাগানোর পর আমরা সব ধরনের মোটরের ভিডিও দেবো ইনশাল্লাহ আস্তে ধীরে। আসলে কাজের ফাঁকা ফাঁকে ফাঁকে ভিডিওগুলো বানাই, রেগুলার কাজ থাকা অবস্থায় কাজগুলো কিন্তু করা যায় না ভিডিওগুলো। আর যারা শিখতে চান এসব ধরনের কাজ তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন, এখানে আমরা কমনটা দিয়েছি লাল, আর কালোটা রানিং, আর তারপর একটা লাল আছে স্টার্টিং কানেকশানগুলা। আমাদের মোটরের কাজগুলো শেষ, হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করে ফেললাম ইনশাল্লাহ কাজগুলো। আর এই কানেকশানটা যদি মোটর বাধাটা যদি বুঝতে সমস্যা হয় আপনারা এর আগের ভিডিওটা দেখে নেবেন এয়ার কম্প্রেসারের মোটরের। দেখুন, এখানে তিন এম্পিয়ার কারেন্ট নিচ্ছে, এটা সব দিক দিয়ে ঠিক আছে। Thank you for watching this video.